আপনার যদি বিশাল বড় বড় স্বপ্ন থাকে, তাহলেও ওই বিশাল বড় বড় স্বপ্নগুলোর মতোই আপনার সামনে সমস্যা হাজির হবে। আপনাকে ওই সমস্যাগুলোকে মোকাবেলা করতে হবে, মোকাবেলা করে ওই সমস্যাগুলোকে আপনাকে সলভ করতে হবে। আর ওই সমস্যাগুলো দেখে যদি আপনি ভয় পেয়ে যান, ভয় পেয়ে যদি আপনার যে স্বপ্ন সেই স্বপ্ন থেকে আপনি বঞ্চিত হয়ে যান, আপনার যে একটা স্বপ্ন সেই স্বপ্ন যদি আপনি ছেড়ে দেন, তাহলে আপনি কখনোই ওই জায়গায় যেতে পারবেন না। ভয় আপনাকে সবসময় পিছিয়ে রাখবে যদি আপনি সেই ভয়কে জয় না করতে পারেন। স্টিভ জবস বড় স্বপ্ন দেখতে কখনো ভয় পান নাই। তার যে স্বপ্ন ছিল, তার যে লক্ষ্য ছিল, সেই লক্ষ্য পূরণ করতে গিয়ে তিনি অনেক বাধার সম্মুখীন হয়েছেন এবং কি তিনি সেই সবগুলোকে মোকাবেলা করে তিনি তার লক্ষ্যে পৌঁছেছেন। তিনি আমাদের সবাইকে উপকৃত করেছেন, তিনি নিজে উপকৃত হয়েছেন, গোটা জাতিকে তিনি উপকৃত। Hi guys, my name is Hasan and welcome back to my channel. আমরা যদি বড় স্বপ্ন না দেখি তাহলে তো আমরা জীবনে কিছুই করতে পারবো না। আমাদেরকে সবচেয়ে বিশাল বিশাল বড় স্বপ্নগুলো আমাদেরকে দেখতে হবে। যে স্বপ্নগুলো অন্যরা দেখার চিন্তা পর্যন্ত করে না, সেই স্বপ্নগুলোই আমাদেরকে দেখতে হবে। আর ওই স্বপ্ন অনুযায়ী আমাদেরকে প্রতিদিন কাজ করতে হবে। আমরা বড় বড় স্বপ্ন দেখতে আসলে ভয় পাই। কেন আমরা বড় বড় স্বপ্ন দেখতে ভয় পাই? আর আমরা যদিও প্রত্যেকেই ছোটো বড় কিছু কিছু স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্নগুলো কেন বাস্তবায়ন হচ্ছে না এখনও পর্যন্ত, সে নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। আর আমরা কিভাবে আমাদের সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করতে পারি। শুধু স্বপ্ন দেখে গেলেই হবে না, স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে। কিভাবে আমরা স্বপ্ন দেখে সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে পারি, কীভাবে আমরা বিশাল বিশাল বড় বড় স্বপ্নগুলো দেখতে পারি। যত বড় স্বপ্ন হবে তত বড় সফলতা হবে, আর যত ছোট স্বপ্ন হবে তত কম সফলতা হবে। এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে, বুঝে সেই অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। আমরা স্বপ্ন দেখি কিন্তু স্বপ্ন কেন বাস্তবায়ন করতে পারি না, আর আমরা কেন বড় বড় স্বপ্ন দেখতে ভয় পাই, সে বিষয় নিয়ে আলোচনা করব। আর কিভাবে আমরা বড় বড় স্বপ্ন দেখে সেই স্বপ্ন অনুযায়ী কাজ করতে পারি। অন্যরা যেভাবে বড় বড় স্বপ্ন দেখে সফল হয়েছে, আমরাও ঠিক একইভাবে বড় বড় স্বপ্ন দেখে সফল হতে পারি। কিভাবে হতে পারি সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। একটা কথা আপনাকে সবসময় মনে রাখতে হবে, আপনার লক্ষ্য যত বড় হবে, আপনার স্বপ্ন যত বড় হবে, ঠিক তত বেশি সমস্যা আপনাকে সম্মুখীন করতে হবে। আপনার যদি ছোট্ট লক্ষ্য থাকে, আপনি তেমন কোনো সমস্যার সম্মুখীন হবেন না। অর্থাৎ আপনার যদি বড় লক্ষ্য থাকে, আপনার যদি বিশাল বড় বড় স্বপ্ন থাকে, তাহলেও ওই বিশাল বড় বড় স্বপ্নগুলোর মতোই আপনার সামনে সমস্যা হাজির হবে। আপনাকে ওই সমস্যাগুলোকে মোকাবেলা করতে হবে, মোকাবেলা করে ওই সমস্যাগুলোকে আপনাকে সলভ করতে হবে। আর ওই সমস্যাগুলো দেখে যদি আপনি ভয় পেয়ে যান, ভয় পেয়ে যদি আপনার যে স্বপ্ন সেই স্বপ্ন থেকে আপনি বঞ্চিত হয়ে যান, আপনার যে একটা স্বপ্ন সেই স্বপ্ন যদি আপনি ছেড়ে দেন, তাহলে আপনি কখনোই ওই জায়গায় যেতে পারবেন না। ভয় আপনাকে সবসময় পিছিয়ে রাখবে যদি আপনি সেই ভয়কে জয় না করতে পারেন। আমার কথা হলো, আপনার যত বেশি বড় স্বপ্ন হবে, আপনার সমস্যা তত বেশি হবে, আপনার ভয় তত বেশি হবে। কিন্তু সেই সমস্যাগুলোকে, সেই ভয়গুলোকে যখন আপনি জয় করবেন, তখন দেখবেন আপনার যে স্বপ্ন সেই স্বপ্নের দিকে আপনি প্রতিদিন একটু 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 করে এগিয়ে যাচ্ছেন। আর যখন আপনি আপনার লক্ষ্যের দিকে, আপনার স্বপ্নের দিকে আপনি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাবেন, তখনই আপনার ভিতরে ভালো লাগা কাজ করবে, তখনই আপনি আরও বেশি সমস্যার সমাধান করতে পারবেন, আরও বেশি ভয় আপনি দূর করতে পারবেন। সেই আরও বেশি ভয়, সেই আরও বেশি সমস্যার সমাধান করে আপনি আপনার যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে এগিয়ে যাবেন। কিন্তু আপনি যদি ওই বইগুলো দেখে, আপনি যদি ওই সমস্যাগুলো দেখে থেমে যান, তাহলেই আপনার জীবনের চাকা এখানেই থেমে যাবে, আপনি আর এগিয়ে যেতে পারবেন না। এখন কথা হলো, আপনি কত বড় স্বপ্ন দেখবেন? আপনি কি ছোট স্বপ্ন দেখবেন নাকি বড় স্বপ্ন দেখবেন? দেখুন, আমি বলবো আপনাকে এত বিশাল বড় বড় স্বপ্ন দেখতে, যে স্বপ্নগুলো যদি বাস্তবায়ন হয় তাহলে আপনার তো পরিবর্তন হবেই, আপনার জাতি পরিবর্তন হবে, আপনার দেশ পরিবর্তন হবে, আপনার সারা বিশ্ব পরিবর্তন হবে। আমি আপনাকে এমন স্বপ্ন দেখতে উৎসাহিত করি যে স্বপ্ন যদি বাস্তবায়ন করেন আপনি, তাহলে সারা বিশ্ব উপকৃত হবে আপনার ওই স্বপ্নের মাধ্যমে। আপনি এমন এমন কাজ করুন যে কাজগুলো করলে আপনি সহ আপনার দেশ সহ আপনার বর্তমান বিশ্ব যেন আপনার দ্বারা উপকৃত হয়, সেই সমস্ত স্বপ্নগুলো আপনি দেখুন। কখনোই ছোট স্বপ্ন দেখবেন না, কখনোই আপনার অঞ্চলকে নিয়ে, আপনাকে নিয়ে, আপনার ফ্যামিলিকে নিয়ে, আপনার দেশকে নিয়ে স্বপ্ন দেখবেন না। এমন স্বপ্ন দেখুন যে স্বপ্নগুলো দেখলে, সেই স্বপ্নগুলো বাস্তবায়ন যদি আপনি করতে পারেন তাহলে পুরো বিশ্ব উপকৃত হবে। তবে এটা মোটেও সহজ না, এটা করতে হবে আপনাকে ধাপে ধাপে। এটা যখনই আপনি ধাপে ধাপে করবেন, প্রথমে আপনি উন্নতি, প্রথমে আপনি উপকৃত হবেন, তারপর আপনার ফ্যামিলি উপকৃত হবে, তারপর আপনার শহর উপকৃত হবে, আপনার দেশ উপকৃত হবে, তারপর বিশ্ব উপকৃত হবে। এখন আপনি যদি চান এক লাফে বিশ্বকে উপকৃত করে ফেলতেন, তাহলে এটা কখনোই সম্ভব হবে না। আপনাকে ধীরে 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 কাজ করে করে ওই জায়গায় পৌঁছাতে হবে। এইভাবেই হয়েছে। আপনি যদি স্টিভ জবসের কথা চিন্তা করেন, তিনি কীরকম স্বপ্ন দেখেছিলেন, তার লক্ষ্যটা আসলে কী ছিল? তিনি সবসময় চিন্তা করতেন যে প্রযুক্তির মাধ্যমে কিভাবে বিশ্বকে পরিবর্তন করে দেওয়া যায়। তিনি সবসময় ভাবতেন আমরা প্রযুক্তি ব্যবহার করে কিভাবে আরও বেশি নিজেদেরকে উন্নতি করতে পারি। তিনি অ্যাপলের সহপ্রতিষ্ঠাতা আর সিইও ছিলেন, কিন্তু তিনি এসব কিছু হুট করেই করে ফেলেন নাই। তিনি একটা সময় প্রযুক্তি দিয়ে যে কিছু একটা করা যায়, প্রযুক্তিকে কাজে লাগিয়ে যে আমাদের জীবন দ্বারা অনেক বেশি উন্নতি করা যায়, সেই বিষয়ে তিনি ভাবতেন। ভাবতে ভাবতে তিনি আসলে যেইভাবে চাইতেন সেইভাবে সব কিছু করে ফেলতেন না। তিনি তার যেইভাবে ইচ্ছা সেইভাবে সব কিছু তিনি করে ফেলতে চাইলেও করতে পারতেন না, তার হাতের কাছে এত বেশি সুযোগ সুবিধা ছিল না। এখন আপনারা অনেকেই বলেন আমরা করতে চাই, ঠিক আছে, আমরা আমাদের এই স্বপ্ন, আমাদের ওই স্বপ্ন, আমরা এইটা করতে চাই, ওইটা করতে চাই, কিন্তু আমাদের সেইরকম সুযোগ সুবিধা নাই। আপনি জাস্ট স্টিভ জবসের দিকে তাকান, তার জীবনটা কীরকম ছিল। তিনি অনেক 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 বেশি সমস্যার মধ্যে সময় কাটিয়েছেন। তিনি তার টিনেজারে কোকাকোলার বোতল কুড়িয়ে সেগুলো বিক্রি করতেন, বিক্রি করে তিনি টাকা জমাতেন। তারপর যত রকমের সমস্যা আছে সব রকমের সমস্যা তিনি সম্মুখীন হয়েছেন। স্টিভ জবস বড় স্বপ্ন দেখতে কখনো ভয় পান নাই। তার যে স্বপ্ন ছিল, তার যে লক্ষ্য ছিল, সেই লক্ষ্য পূরণ করতে গিয়ে তিনি অনেক বাধার সম্মুখীন হয়েছেন এবং কি তিনি সেই সবগুলোকে মোকাবেলা করে তিনি তার লক্ষ্যে পৌঁছেছেন। তিনি আমাদের সবাইকে উপকৃত করেছেন, তিনি নিজে উপকৃত হয়েছেন, গোটা জাতিকে তিনি উপকৃত করেছেন। তো আমাদেরকেও সেরকম বিশাল বিশাল বড় স্বপ্ন দেখতে হবে, সেই স্বপ্ন অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। কখনো ভয় পেলে চলবে না, বিশাল বিশাল স্বপ্ন দেখুন, সেই স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার জন্য কাজ করুন।
যখন আপনি ভয়কে জয় করতে পারবেন, যখন আপনি সমস্যাকে মোকাবেলা করতে পারবেন, তখনই আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন, বড় বড় স্বপ্নগুলো আপনি বাস্তবায়ন করতে পারবেন। আমার মূল কথা এটাই, আপনি বড় বড় স্বপ্ন দেখুন, কখনো ভয় পাবেন না। যখন আপনি বড় বড় স্বপ্ন দেখবেন, সেই স্বপ্নগুলো বাস্তবায়নের জন্য কাজ করবেন, ঠিক তখনই আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারবেন। তবে মনে রাখবেন, আপনার স্বপ্ন যত বড় হবে, আপনার ওই স্বপ্ন পূরণ করার ক্ষেত্রে, ওই স্বপ্ন পূরণ করার পথে আপনার তত বেশি সমস্যা হবে, তত বেশি ভয় হবে, কিন্তু আপনি কখনোই হাল ছেড়ে দেবেন না। বিশাল বিশাল স্বপ্ন, অনেক বড় বড় স্বপ্ন বাস্তবায়নের ক্ষমতা আপনার আছে, এটা আমি বিশ্বাস করি, এটা আপনি নিজেও বিশ্বাস করতে হবে। আপনি অনেক বিশাল বিশাল স্বপ্ন বাস্তবায়ন করতে পারেন, আপনাকে দিয়ে অনেক কিছুই করা সম্ভব। তো এক্ষুনি কাজে নেমে পড়ুন। আপনি যদি স্বপ্ন দেখেন আর কাজ না করেন তাহলে সেটাতে কোনোই কাজে আসবে না। আপনাকে স্বপ্ন দেখতে হবে, ওই স্বপ্ন অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, তাহলেই আপনি আপনার স্বপ্ন, আপনি আপনার লক্ষ্য, আপনি আপনার গোল যাই বলেন, সেই সব কিছু বাস্তবে রূপ দিতে পারবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।